বাংলাদেশ নৌবাহিনীর সবসময়ই দেশের সমুদ্রসীমা, অর্থনৈতিক অঞ্চল এবং উপকূলীয় নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সমুদ্রসীমা রক্ষার জন্য আধুনিক জাহাজ, টহল জাহাজ এবং যুদ্ধজাহাজ সবসময়ই অপরিহার্য। আজ আমরা কথা বলবো বাংলাদেশ নৌবাহিনীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টহল জাহাজ নিয়ে, যার নাম BNS Madhumati. BNS Madhumati বাংলাদেশের নিজস্ব নকশায় নির্মিত একটি টহল জাহাজ। এটি বাংলাদেশ নৌবাহিনীর হাতে যুক্ত হওয়ার পর থেকে দেশের সামুদ্রিক নিরাপত্তা ব্যবস্থায় অসামান্য অবদান রেখে চলেছে। জাহাজটি মূলত বাংলাদেশ নির্মিত এবং এটি আমাদের দেশীয় শিপইয়ার্ডের সক্ষমতার একটি উজ্জ্বল প্রমাণ। এই জাহাজটি নামকরণ করা হয়েছে মধুমতি নদীর নামে। আমরা জানি, বাংলাদেশের অনেক যুদ্ধজাহাজ এবং টহল জাহাজ দেশের নদ নদীর নাম অনুসারে রাখা হয়, যা আমাদের সংস্কৃতি ও ভৌগোলিক পরিচয়ের সাথে গভীরভাবে সম্পর্কিত। BNS Madhumati একটি Offshore Patrol Vessel বা টহল জাহাজ। এর মূল উদ্দেশ্য হল সমুদ্রসীমা টহল, অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধ, চোরাচালান দমন, মানবপাচার প্রতিরোধ এবং জেলেদের সুরক্ষা প্রদান। বাংলাদেশের বিশাল সমুদ্রসীমা ও বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্বের কারণে এই ধরনের টহল জাহাজ সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবার আসি জাহাজটির কিছু কারিগরি তথ্যের দিকে। BNS Madhumati জাহাজটির দৈর্ঘ্য প্রায় 50 মিটার, এর প্রস্থ প্রায় 7 মিটার এবং গভীরতা প্রায় 4 মিটার। এই আকারের জন্য এটি একটি মাঝারি আকারের টহল জাহাজ হিসেবে ধরা হয়, যা সহজেই সমুদ্রে টহল চালাতে সক্ষম। এর ওজন প্রায় 350 টন। জাহাজটি ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত হয় এবং সর্বোচ্চ গতিবেগ প্রায় 23 নটস বা প্রায় 42 কিলোমিটার প্রতি ঘণ্টা পর্যন্ত পৌঁছাতে পারে। এই জাহাজের নকশা করা হয়েছে দীর্ঘ সময় সমুদ্রে অবস্থান করার জন্য। এটি পর্যাপ্ত জ্বালানি বহন করতে পারে, যাতে দীর্ঘমেয়াদী টহল পরিচালনা সম্ভব হয়। সাধারণত এই ধরনের টহল জাহাজ একটানা কয়েক সপ্তাহ পর্যন্ত সমুদ্রে থেকে দায়িত্ব পালন করতে পারে। BNS Madhumati জাহাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এর অস্ত্রশস্ত্র। এটি সজ্জিত রয়েছে একটি 20 মিলিমিটার অটো ক্যানন দিয়ে, যা দ্রুতগতির লক্ষ্যবস্তুতে গুলি চালাতে সক্ষম। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের মেশিনগান। যদিও এটি মূলত যুদ্ধজাহাজ নয়, তবে টহল জাহাজ হিসেবে এটি যথেষ্ট সজ্জিত, যাতে ছোট আকারের জলদস্যু বা অনুপ্রবেশকারী নৌযানকে মোকাবিলা করা যায়। এছাড়াও বিএনএস মাধুমাতিতে রয়েছে আধুনিক রাডার সিস্টেম এবং নেভিগেশন যন্ত্রপাতি। এর ফলে জাহাজটি সহজেই দূরের লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে। রাতের বেলায় কিংবা খারাপ আবহাওয়াতেও এটি কার্যকরভাবে টহল দিতে সক্ষম। বাংলাদেশ নৌবাহিনীর এই জাহাজটি ব্যবহার করছে প্রধানত সমুদ্র টহল এবং এক্সক্লুসিভ ইকোনমিক জোন বা অর্থনৈতিক অঞ্চল রক্ষার জন্য।
আমরা জানি, বাংলাদেশের সমুদ্রসীমার ভেতরে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ রয়েছে, গ্যাস, খনিজ এবং মাছের ভাণ্ডার। এই সব সম্পদকে রক্ষা করার জন্য নৌবাহিনীর টহল জাহাজ অত্যন্ত জরুরি। BNS Madhumati শুধু প্রতিরক্ষার কাজই করে না, বরং এটি বিভিন্ন মানবিক সহায়তা মিশনেও অংশ নেয়। সমুদ্রে যদি কোনো জেলে বিপদে পড়ে বা কোনো জাহাজ দুর্ঘটনায় পড়ে, তখন BNS Madhumati দ্রুত উদ্ধার কার্যক্রমে অংশ নেয়। এর ফলে এটি জনগণের আস্থার প্রতীক হয়ে উঠেছে। এবার আসি জাহাজটির ইতিহাসের দিকে। BNS Madhumati নির্মাণ করা হয় বাংলাদেশ, চট্টগ্রাম ড্রাইডক এবং ইঞ্জিনিয়ারিং শিপইয়ার্ডে। এটি প্রমাণ করে যে বাংলাদেশ এখন নিজের সামরিক জাহাজ নিজেরাই বানাতে সক্ষম। আগে আমাদের দেশ বিদেশ থেকে যুদ্ধজাহাজ কিনতে বাধ্য হতো, কিন্তু এখন দেশীয় প্রযুক্তিবিদরা নিজেরাই আধুনিক টহল জাহাজ তৈরি করছেন, যা সত্যিই গর্বের বিষয়। এই জাহাজের নাম মধুমতি রাখা হয়েছে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নদীর নামে। মধুমতি নদী আমাদের সংস্কৃতি, ইতিহাস এবং অর্থনীতির সাথে জড়িত। এই নদীর নাম ব্যবহার করে জাহাজটির নামকরণ আসলে দেশের প্রতি একটি শ্রদ্ধা নিবেদন। BNS Madhumati বিভিন্ন সময়ে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনেও অংশগ্রহণ করেছে। বাংলাদেশ নৌবাহিনীর আন্তর্জাতিক শান্তিরক্ষা কার্যক্রমে বিশ্বের মধ্যে অত্যন্ত সুনাম অর্জন করেছে। এই জাহাজটি সেসব কার্যক্রমে অংশ নিয়ে দেশের পতাকা উঁচু করেছে। এছাড়াও জাহাজটি বিভিন্ন বহুজাতিক নৌ মহড়ায় অংশ নিয়েছে। ভারত মহাসাগর, বঙ্গোপসাগর কিংবা আন্তর্জাতিক জলসীমায় অনুষ্ঠিত এসব মহড়ায় অংশগ্রহণ করে বাংলাদেশ নৌবাহিনীর নিজেদের দক্ষতা প্রমাণ করেছে। BNS Madhumati সেই সাফল্যের একটি দৃষ্টান্ত। বাংলাদেশ নৌবাহিনীর মূল মটো হল শান্তিতে সক্ষম, যুদ্ধে দক্ষ। BNS Madhumati সেই মোটোর বাস্তব প্রতিফলন। এটি একদিকে যেমন দেশের শান্তি বজায় রাখতে টহল দেয়, তেমনি প্রয়োজনে যুদ্ধেও দক্ষতার সাথে কাজ করতে পারে। এখন আমরা যদি আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে বুঝতে পারব যে বাংলাদেশের জন্য এই ধরনের টহল জাহাজ অত্যন্ত প্রয়োজনীয়। কারণ আমাদের সমুদ্রসীমা অনেক বড়। 2012 সালে সমুদ্রসীমা নিয়ে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায় বাংলাদেশ বিশাল সমুদ্র এলাকা লাভ করে। এই এলাকায় প্রচুর সম্পদ রয়েছে, তাই এগুলো রক্ষার জন্য নৌবাহিনীকে শক্তিশালী করতেই হবে। BNS Madhumati সেই শক্তিরই প্রতীক। এটি বাংলাদেশের নৌ সক্ষমতাকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরেছে। এটি প্রমাণ করেছে যে বাংলাদেশ শুধু স্থল বা আকাশে নয়, সমুদ্রেও এক শক্তিশালী বাহিনী গড়ে তুলছে। ভিডিও শেষে বলা যায়, BNS Madhumati শুধুমাত্র একটি টহল জাহাজ নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গর্বের প্রতীক। আমাদের নৌবাহিনীর প্রতিটি সদস্য দিনরাত এই জাহাজের দায়িত্ব পালন করছেন দেশের নিরাপত্তা রক্ষার জন্য। ভবিষ্যতে বাংলাদেশ নৌবাহিনীর আরও আধুনিক টহল জাহাজ পাবে, তবে BNS Madhumati সবসময় একটি বিশেষ স্থান ধরে রাখবে।